হাই ফ্রেন্ডস, ja pai tai kori vlog-এ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি বাড়িতে নেই, আমি আছি মেজো বৌদির বাড়িতে। তো সকাল বাজছে এখন 6:30, আমি 6টার সময় চলে এসেছি। আর এত সকাল এসে দেখছি আমার গণদীপ বাবু, জিউ বাবু কেউ উঠেনি, সবাই ঘুমোচ্ছে। আর বৌদি তার নিজের কাজ বাজ করে চলছে। যেহেতু আজকে দাদার স্কুল আছে, তাই তার সব ভোর থেকে উঠে থেকে রান্না বান্না, টিফিন করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন সে ফ্রেশ হচ্ছে। তো দাদাও এখনও ঘুমোচ্ছে, একটু পরে উঠে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। 7:30টায় বাস তার। তো সকালবেলার পরিবেশটি কিন্তু বেশ থমথমে রেখেছে, এক হাওয়া তো দেয়নি, তার সাথে একটা ভীষণ গুমোট গরম ভাব রেখেছে। টিফিন করার সাথে সাথে তার কাজ বাজও কমপ্লিট, কিছু কিছু দেখতে পাচ্ছেন সিঁড়ি টিড়ি ধোয়া, ঝাড় দেওয়া, পরিষ্কার করা সবই কমপ্লিট হয়ে এসছে। কাছাকাছিও অল্প কিছু করেছে। আমাদের তো বজরঙ্গি বাবুর এখনো ঘুম ভাঙেনি, সে এখনো ঘুমোচ্ছে। আর তার দাদার তো এই ঘুমটা ভাঙলো, চা খাবে, চা হয়ে গেছে, চাটা খেয়ে নে। সকালে একবার চা খাওয়া তো হয়েই গেছে, কিন্তু আমাদের বাড়িতে আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকবেন যে এরকম টাইমে চা হয়। আমাদের বাড়িতে সকলেই চা খেতে খুবই পছন্দ করে। সাথে আমি করছি কফি, মানে কফি করছি কেননা চা একবার খাওয়া হয়েছে, তাই ভাবলাম যে একটু কফি করি। আর অনেকদিন কফিও খাওয়া হয়নি। এ নাও ধরো, ধরো কফি।
এই গরমে ব্ল্যাক কফি না কোল্ড কফি না হট কফি?
Hot coffee.
এই গরমে কেউ হট কফি খায়? তুমি বোকামি হবে।
ওইটাই ভালো। কোল্ড কফির অনেক কিছু লাগবে আর সময় লাগবে।
সেই ভোর থেকে রান্নার কাজ, সেই 4টার থেকে, মানে আমার কোনোদিনই মানে রেহাই নেই, বিশ্রামও নেই। বাকি সবাই ঘুমোচ্ছে নিজেদের কাজ বাজ সেরে, আমারই এই অবস্থা। ভোরবেলায় 4টা থেকে উঠে টিফিন তো দেখতে পাচ্ছেন খুব নোংরা, মানে আমি এখনো ঠিক করে পরিষ্কার করে উঠতে পারিনি সব কিছু। তো ভাবছি আগে রান্না সকালবেলায় উঠে আমি আগে টিফিন করে 3 রকমের টিফিন রুটি করে জিউর বাবাকে স্কুল পাঠানো। এখন তো তবু রেহাই, এই সপ্তাহটা জিউর স্কুল বন্ধ।
এইটুকুটুকু সবজি হয় জিউর বাবার জন্যে। আজকে ভেন্ডি পোস্ত আর নিয়ে গেছে শুক্তা, আর রুটি খেয়ে যায়, বাসি রুটি খায় না, গরম রুটি খায়। তার জন্য সকালে 7টি উঠে গরম গরম রুটি তৈরি করতে হয়। 7টায় সমস্ত কাজ আমার হয়ে যায়, 7টায় বাসে, 7টার বাসে ওর বাবা যায়। আর এখন হচ্ছে আমাদের ঘরের সকলের জন্য এই যে অনু আজকে এসেছে গরমে গরমে, বলছে আমি রান্না করব। আমি বলছি থাক, তুমি তো এসেই করো, আজকে আমি করছি। তো হয়ে গেছে কি, নিচের গ্যাসটা শেষ, আর আমাদের উপরটা তো অ্যাসবেস্টারের জন্য ভীষণ তাপ নামে, তবু এই তাপেই থাকতে হয়, তো করার তো কিছু নেই, কোথায় আর যাবো। আর রান্না করে তো খেতেও হবে। নিচের গ্যাসটা হঠাৎ করেই জল জ্বালতে জ্বালতেই দেখছি নেই, বাবা ফোন করলো, বলছে এখন গ্যাস নেই, যার কারণে উপরে
মানে নিজের বাড়ি হয়েও তো তাও কোনো সুরাহা নেই, আস্তে আস্তে হচ্ছে।
না। আমি তো যাব, আমি তো এই সপ্তাহটা শেষ করে আমি বাড়ি যাবার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমার শাশুড়ি শরীরটা দিনের দিন ভালো যাচ্ছে না, এত ঘাম দিচ্ছে আর কি কথা বলবো। আপনাদের একটা প্রশ্ন করি, এই গরমে কোন জিনিসটা খেলে মুখে ভালো লাগবে বলুন তো? এটা হচ্ছে আমাকে একটু যদি বলেন আপনারা, খুব খুশি হবো। মানে কোন জিনিসটা রান্না করবো, নিরামিষ পদের মধ্যেই বলবেন, কারণ এই গরমে মানে আমরা তো নিরামিষ খাই, তাহলে নিরামিষের মধ্যে কোনটা মুখে একটু টেস্ট লাগবে। অনেক কিছু করে দেখছি, কিছু কিছু খেতে আর মন চাইছে না এই গরমে।
তো প্রথমে যখন চামড়াটা পুরো উঠে গেছিলো তখন ভাবলাম যে দাগটা ঠিক হয়ে গেছে। তারপরে দেখুন না, ঘায়ের যে ঘা জিনিসটা হয়ে গেছিলো সেটা ভালো হয়ে যাওয়ার পরেও এই দাগটা কিন্তু রয়েই গেছে। আর এই দাগটা দেখতে পাচ্ছেন কতটা বিশ্রী লাগছে দেখতে, পুরো একবারে কালি দাগের মতো পড়ে গেছে। তো সকলে বলছে, কিছু কিছু জন বলছে ডাবের জল লাগাতে, কি লাগালে ভালো হয় আপনারাও যদি একটু সাজেশান দেন খুব ভালো হয়। তো আবার অনেকে বলছে গোলাপ জল লাগাতে। তো ডাবের যা দাম, ডাবের জলটা বাদ দিয়ে গোলাপ জলটা হাতে পেলাম, তো ওটাই লাগালাম। তো আপনারাও যদি কিছু জেনে থাকেন জানাবেন আমাকে।
বাড়ি যাওয়া মানে এই এত বই, এই বইগুলো তো কম, আরো সেখানে বই আছে, এই বইগুলো সব ট্রান্সফার হবে। আর এই টেবিলটা তো জঙ্গল হয়ে আছে, এই টেবিলটা থেকে মানে প্রত্যেকটা জিনিসেরই কাজের সময়ে খুঁজে নিই, আবার যেমন করে ছুঁড়ে রেখে দিই, আবার গোলমাল হয়ে যায়। আর জিউর বইয়ের দিকে তো তাকানোর নয়, মা যেমনি তার তো ছেলে তেমনি হবে, মা খারাপ ছেলেও খারাপ। এই যে অবস্থা আমার ছেলের, এত চাপ এত চাপ, তার বইগুলো আর এই তাকে ধরাচ্ছে না, সে একদম নিচে কি মানে রেখে যাব বলুন। এই যে দেখুন স্মার্ট ঘড়িটা অনু দিয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন, এটি তার এইখানে কোনো মতে পড়ে গেলে আমাকে তো ছিঁড়ে খাবে।
আর এত জামা কাপড় রাখার তো জায়গা নেই। আর আরেকজন আমাদের ঘরে যে নতুন অতিথি, তার তো
তার তো দুদিন ছাড়াই নতুন জামা আসছে, আজকেও এক সেট এসছে তো।
দুদিন ছাড়াই তার নতুন জামা, তার এরপরে আমার বাবা আমাকে বকাবকি করছে, বলছে না আছে তোমার একটা আলমারি, না আছে তোমার একটা বাক্স, তুমি কিভাবে জীবনযাপন করবে? আমার বাবা আমাকে বলে। আমি বলি তুমি আমাকে একটা দাও কিনে। তো বাবা রাজি হয়েছে। তো আমার পাশে দিদি ছিল কালকে, বলছে ও লুকিয়ে লুকিয়ে আলমারি দেওয়ার গল্প হচ্ছে, আমারও তাহলে একটা চাই। ব্যাস 1500 দুটো আলমারি কে কিনবে? খুব গরম করছে, পাখাটা চালায়। আমার ছোট্ট বাবু একটু ঘুমিয়েছে ঠাকুরের দয়ায়। এই 3 দিন ধরে এত জ্বর আর এত পায়খানা করছে, যদিও জন্ম থেকে একবারও এত শরীর খারাপ হয়নি, আমার মনে হয় তার জন্যই শরীর খারাপটা হলো। মা বলছে মুখে ভাতের পরে, আমার মা বলে একটু পায়খানা হয়, একটু জ্বর শরীর খারাপ হয়, তো মুখে ভাতের এক মাস পেরিয়ে গেল কিন্তু কিছুই হয়নি। তো ছোট্ট বাবুর জন্য আমার বাবা এগুলো অর্ডার করেছিল অনলাইনে। এটা একটা মানে একই সেট, কালার আলাদা। এটা একটা। আর প্যান্টগুলো তো খুবই সুন্দর, এই দেখুন প্যান্টগুলো। আপনারা একটা পরে ঘুমিয়ে গেছে, নতুন জামা পরলে হলে ঘুমিয়ে যায়, আর নাহলে নতুন জামায় একটু দই তুলে দিল, নাহলে পটি করে দিল।
সে একটা পরে ঘুমাচ্ছে এখন। হুম।
এইটি হচ্ছে তার নতুন জামা পরার পরের কাজ এটা। তারপর এটা, ওহো বলতে তো ভুলে গেছি, অনু সেদিনে আমাদেরকে যা আইসক্রিম খাইয়েছে, কত কি নিল আমার কাছ থেকে। কি কি নিয়েছে? ওই চিনি, গণদ্বীপের যে দুধ থাকে হাঁড়িতে সেই দুধ, সব কিছু নিল। মেয়েটা অনেক খাটলো সকাল থেকে, দিয়ে আইসক্রিমটা হয়ে গেল আমলস্যি।
প্রথমবার যখন কেক করেছিলাম কেকটাও তো গোলমাল হয়েছিল বলো।
যখন আইসক্রিমটা আমি সকালে অনুকে ফোন করছি, রাতে জমিতে বাড়ি চলে গেছে, আমি সকালে অনুকে ফোন করছি, আমি বলছি অনু এসো, আইসক্রিমগুলো খুব সুন্দর জমেছে, আমার আর মানে সহ্য হচ্ছে না, আমার খুব মানে খেতে মন যাচ্ছে। ও তো তাড়াতাড়ি হুড়োহুড়ি করে এসেছে, কম্পিউটার ক্লাস আছে, দেখি দেখি কেমন জমেছে। ও বাবা, এরকম করে বাটিতে চেঁচে চেঁচে রাখছে। আইসক্রিমের নামে যা হলো, আইসক্রিমটা হলো না তো, কিন্তু একটা কথা বলতে পারি, অনু আমাদের কেক মাস্টার, কেক ভালো করে।
পরের বার আরেকবার চেষ্টা করতে হবে।
এই তো আমার বাবা বলছিল যে কি কি আনতে হবে, যেই অনু এত লম্বা লিস্ট দিল বাবা চুপ করে বসে গেল। পরে করে বাবা বলেছে তো একটার পর একটা বলে যাচ্ছে, এই চেরি, এই কাজু, কয়েক রকম বলেই যাচ্ছে।
তো যেগুলো লাগবে সেগুলো তো বলতেই হবে।
তবু কম করে বলো, এই রোদে মানুষ বেরাবে,
দিয়ে সে বললো আর কেক করতে হবে নি, পরে করবে।
পরে করবে।
তো অনেকটাই সন্ধে হয়ে এসছে আর বাবার দোকানে এসছি। তো দেখতেই পাচ্ছেন জিও কি করছে, এসে পুরো সেই নদী সেই পুকুর পাড়ের কাছে চলে যাচ্ছে। আর যেহেতু এখানে আমাদের পুকুরের কাজটা হয়েছে এই জন্য এদিকে পুরো অনেকটা চওড়া হয়েছে, বড় হয়েছে। আর এই যে ধাপ কেটে কাটা আছে সেখান থেকেও নামছে। সন্ধ্যা হয়ে গেছে, বেশি ওঠা নামা করিস না।
ঘুরে কেন জুতা খুলে যাও।
আমাদের এখানে আজ 3 দিন ধরে হরিনাম হচ্ছে। তো এটা হচ্ছে শেষ দিনের আগের দিন রাত্রেবেলা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক কিছুভাবেই হরিনাম হচ্ছে। তো শিব টিপ সেজে নানা রকমভাবে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। আর এটা হলো তার পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলাতে কী হচ্ছে, ধুলোটি যায়, যেহেতু সবাই বাতাসা ছড়ায় আর অনেক কিছু চকলেট টকলেট ছড়ায়, তো আমিও 1 কেজি বাতাসা আর কিছু চকলেট, প্রায় 150 পিসের মতো চকলেট এনে একটু ছড়িয়ে দিয়েছিলাম। সবাই তো 3-4 দিন বেশ আনন্দ ফুর্তি করলাম, আর আজকে হচ্ছে শেষ দিন। তো আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ পর যখন ঠাকুর বাড়ি চলে যাবে, সবাই যে যার বাড়ি চলে যাবে, এই জায়গাটা আবার সে আগের মতো ফাঁকাই থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি গামলা নিয়ে দাঁড়িয়েছি, আমার ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যে দাঁড়িয়ে আছি। আর তারপরে তো ঠাকুর নিয়ে বাড়িতে বাড়িতে আসে। তো বাড়িতে বাড়িতে এলে এই দুব্বা আর জল টল দিয়ে পা ধোয়াতে হয়, ঠাকুরকে দক্ষিণা দিতে হয়, বাতাসা দিতে হয়। গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো।